এটিই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, মুত্তাকিনদের জন্য হিদায়াত। যারা অদৃশ্যে বিশ্বাস স্থাপন করে, সালাত কায়েম করে এবং আমি তাদেরকে যা দান করেছি তা থেকে ব্যয় করে। আর যারা ঈমান আনে আপনার প্রতি যা অবতীর্ণ হয়েছে এবং আপনার পূর্বে যা অবতীর্ণ হয়েছে তাতে, এবং পরকালের প্রতি যারা দৃঢ় বিশ্বাস পোষণ করে, তারাই তাদের রবের পক্ষ থেকে সুপথপ্রাপ্ত এবং তারাই সফলকাম। নিশ্চয়ই যারা কুফরি করেছে, আপনি তাদের সতর্ক করুন বা সতর্ক না করুন, উভয়ই তাদের জন্য সমান, তারা ঈমান আনবে না। আল্লাহ তাদের অন্তর ও কানের উপর মোহর মেরে দিয়েছেন এবং তাদের চোখে আছে পর্দা, আর তাদের জন্য রয়েছে মহাশাস্তি। আর কিছু লোক বলে, আমরা আল্লাহ ও আখিরাতের দিনে ঈমান এনেছি, অথচ তারা মুমিন নয়। তারা আল্লাহ ও মুমিনদেরকে ধোঁকা দিতে চায়, কিন্তু প্রকৃতপক্ষে তারা নিজেদেরকেই ধোঁকা দেয়, আর তারা তা বুঝে না। তাদের অন্তরে রোগ আছে, ফলে আল্লাহ তাদের রোগ আরও বাড়িয়ে দিয়েছেন, আর তাদের জন্য আছে যন্ত্রণাদায়ক শাস্তি, কারণ তারা মিথ্যা বলত। আর যখন তাদেরকে বলা হয়, পৃথিবীতে অনর্থ সৃষ্টি করো না, তখন তারা বলে, আমরা তো শুধু সংস্করণকারী।